প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আমি তওবা সিজদার আম্মু, এই যে তওবা, এটা হচ্ছে তওবা, আর ওই যে ওটা হচ্ছে সিজদা। সিজদা কই? ওই যে সিজদা, এটা সিজদা। তো আজকে আমি আপনাদেরকে আমার ছোট্ট একটি ছাদ বাগান দেখাবো। এই যে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, এই যে ফুলের গাছ, আর এখানে আম, যে আম, কত সুন্দর আম। এই আম, এই গাছগুলোকে কিন্তু একটু আগেই মানে কিছুদিন আগে লাগানো হয়েছে। তো অলরেডি এখানে কিছু আম ধরেছে, আমগুলো কিন্তু বেশ কয়েকটা আমই ধরেছে। এই যে দেখুন, এই যে, এই যে। আর এখানে আছে চাল কুমড়ো গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে ছাদের উপরে জানলা করে দেয়া হয়েছে। এই যে আমাদের ছোট্ট একটি জানলা। এটা হচ্ছে টমেটো গাছ, আর এটা হচ্ছে ফুলের গাছ, এটা ফুলের গাছ। এটা হচ্ছে লেবুর গাছ, এই যে লেবুর গাছ। তারপরে আরো কয়েকটা ফুলের গাছ আছে। চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো। এই যে এখানে কিন্তু বেগুন গাছ লাগানো আছে, এই যে বেগুন গাছ, এই যে যাও ওইদিকে যাও, যাও। তো এই তো আসলে আমি এখানে ছোটখাটো কয়েকটা আসলে ছাদ বাগান করা হয়েছে এখানে কিন্তু। চলে আসো, চলে আসো, তবা আসো। এই যে এখানে আসলে বসার মতো কয়েকটা স্পেস আছে, যে বাহিরের সাইড গুলো এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের বাহিরে হাইওয়ে রোড। ওইটা আমার অফিস, হ্যাঁ ওইটা আমার অফিস।
হ্যাঁ দেখো ফুল।
তো এই যে দেখুন, তওবা
তোমার ভালোবাসা,
একে ধরতেই দিচ্ছে না দর্শক, দেখছেন?
তোমার ভালোবাসা, Welcome.
Thank you.
ভালোবাসা, আমার না তোমার ভালোবাসা, আম্মু না তোমার ভালোবাসা।
এটা আমাকে তওবা দিয়েছে, এই যে। Thank you, thank you so much,
আম্মু welcome.
welcome.
হ্যাঁ
ঠিক আছে। আর ফুল ছিঁড়তে হয় না, বুঝছো? ফুল ছিঁড়বা না, হ্যাঁ ফুল ছিঁড়বা না কিন্তু, একদম ছিঁড়বা না।
আচ্ছা
ছিঁড়লে কিন্তু নানুটা রাগ করবে, মন খারাপ করবে।
আম্মু তোমাকে লাগিয়ে দেই কানে, দেখি কানে।
তো দেখুন আসলে এখানে তওবা সিজদা আমরা সবাই বসে আছি, তো ওরা আমাকে কানে ফুল লাগিয়ে দিচ্ছে। ওয়াও, খুব সুন্দর লাগছে বেবি। আর নিব না, আর নিব না,
তোমাকে এই যে এই
আর নিব না। তো আজকে ছাদে
এখানে দাঁড়াটা। আম্মু তো আমাকে
না না তোমাকে দেই, তোমাকে দেই, বসো।
আম্মু আমাকেও দাও, আম্মু আমাকেও দাও।
তো আজকে ছাদে কিন্তু প্রচুর বাতাস, তো আমরা বাতাসে বসে আছি, আমরা এখানে ছাদে বসে আছি বাতাসে।
আমাকে
এই যে তওবা সিজদাকে নিয়ে আমি বসে আছি। আসলে বিকেলের এই
আমার তুমি দাও মা, আমি দিই, আমি দিই না, এটা আমার এই কালারটা ওই দেখো তুমি এটা নাও গা।
পড়ন্ত বিকেলে ছাদে বসে এইরকম বাতাস খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে আজকে তো রোদ নেই, মানে সারাদিনই মেঘলা মেঘলা ভাব ছিল, সারাদিনই ওয়েদারটা অনেক ভালো ছিল।
আচ্ছা আমি নিয়ে গিয়ে
যেহেতু বেশ কয়েকদিন অনেক গরম পড়েছে, রোদ পড়েছিল, তো
দেখো আমি তোমার নাও ভালোবাসা না, তোমার আলাদা ভালোবাসা, আমার না তোমার আলাদা ভাষা।
রোদ শেষে আবার কিন্তু বৃষ্টি, এই জন্য মানে অল্প অল্প ঠান্ডা বাতাস।
ও আম্মু, তুমি আমাকে Welcome বলো।
Welcome. তো এইতে দেখতে পাচ্ছেন তওবা সিজদার আম্মু চ্যানেল থেকে আমি কিন্তু আজকের এই ব্লগটা বানালাম। তো আমার চ্যানেলটি নতুন, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তওবা সিজদা আল্লাহ হাফেজ দাও, সিজদা আল্লাহ হাফেজ দাও। হ্যাঁ হ্যাঁ, সে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
আমি গাবো, আমি গাবো, গাবো।
ও ঝালমুড়ি খাবে, আল্লাহ হাফেজ দেবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বলে আবার দেখা হবে।
আবার দেখা হবে। আমি সালমন খাবো।